আপনারা সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন? ভালো রাখার মালিক যিনি, চিৎকার করে বলেন কে তিনি? আওয়াজ করে বলেন কে তিনি? আল্লাহ পাক। শীতের প্রথম অক্ষরটা তালিবস্য, শয়তানের প্রথম অক্ষরও তালিবস্য। একটু আওয়াজ করে কথা বলবেন, শীতও থাকবে না, শয়তানও থাকবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসান বিল ওয়ালিদাইন। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسوله سيد الكونين، ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها আল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। একটু দূরের থেকে যেন কথাটা টেনে না, একটু সাউন্ডটা দূরের দেন টেনে নেয়, হ্যাঁ টানতেছে না সাউন্ডটা, একটু বাড়ায় দেন। বিশ্ব নবীর প্রতি আমাদের সবার হৃদয়ে ভালোবাসা আছে না নাই? আওয়াজ করে বলা লাগবে, আছে না নাই? যদি থাকে রাসূলের প্রেমে মাতোয়ারা হয়ে জবানকে ওপেন করে উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে সবাই বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পাবনা সুজানগর থানার অন্তর্গত হেমরাজপুর দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত স্বনামধন্য রেসপেক্টেড অনারেবল মাননীয় সভাপতি মোহাম্মদ শামসুল শেখ। আজকের মাহফিলে আমার পূর্বে শ্রুতি মধুর ত্রুটি মুক্ত প্রাঞ্জল ভাষায় কোরআন আর হাদিসের সার নির্যাস, যুগ জিজ্ঞাসার নিরিখে কোরআন আর হাদিসের আলোকে আলোচনা শুনে আপনাদের পিপাসিত হৃদয়কে সিক্ত করেছেন যিনি হযরত মাওলানা এম আব্দুস সালাম সাহেব। তিনি আলোচনা করেছেন হযরত হাফেজ আব্দুস শুকুর সাহেব, আলোচনা করেছেন হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাহেব সহ অনন্য উলামা ইকরাম। বিশেষ করে দ্বীন ইসলামের নরশার্দুল মুজাহিদ, ইসলামের ঝান্ডাবাহী, কালেমার পতাকাবাহী, প্রাণ প্রিয় সংগ্রামী তৌহিদি জনতা, পর্দার অন্তরালে কোরআন শ্রবণরতা মা ও বোনেরা, আল্লাহ পাকের শাহী দরবারে জীবনের শ্রেষ্ঠ কালেমার শুকরিয়ার ঝান্ডাটা উজাড় করে জবানকে ওপেন করে উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে একযোগে ইথার পোথার আকাশ বাতাসকে মুখরিত করে সিংহ শাবকের মতো গর্জন দিয়ে চিৎকার করে শুকরিয়া আদায় করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ। এটি একটি গোল্ডেন চান্স, এই চান্স কেউ মিস্টেক করবেন না। আরেকটি মাহফিল আমরা পাবো, এই গ্যারান্টি আমাদের কারোর কাছে বিদ্যমান আছে? সবাই বলেন আছে। হায়াতের মালিক যিনি, চিৎকার করে বলেন কে তিনি? মৌতের মালিক যিনি, চিৎকার করে বলেন কে তিনি? কথা কি মোল্লার না আল্লাহর? Submit the reference, document, evidence from the Holy Quran. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলছেন, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, verily my salat, my sacrifice, my living and my dying are for Allah, the Lord of the Al-Amin, mankind, jinns and all that exist. আল্লাহ পাক বলছে, বলো আমার নামাজ, আমার কোরবানি, আমার যাবতীয় অনুষ্ঠানাদি, আমার হায়াত, আমার মউত একজনের জন্য নিবেদিত। চিৎকার করে বলেন তিনি কে? ওই আল্লাহই বলেছেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমরা তোমাদের রবের নামে তাকবীর দাও। জয় বাংলার স্লোগান এই দেশে আর হবে না, হবে আল্লাহ আকবারের স্লোগান। জোরে বলেন ঠিক না বেঠিক? স্বৈরাচারের দিন শেষ, আল কোরআনুল কারিমের পার্লামেন্ট গড়ার বাংলাদেশ। জোরে বলেন ঠিক না বেঠিক? এই আল্লাহ আকবারের স্লোগান দিয়ে বদরের প্রান্তরে তিনশত তেরো জন আর ঘরে ফিরে যাব না, রসুলের নেতৃত্বে শহীদ হয়ে যাব। ইসলাম যদি থাকে আমরা থাকবো, ইসলাম থাকবে না আমরাও থাকবো না। এই প্রতিজ্ঞা করে তিনশত তেরো জন এক হাজার পদাতিকের বিরুদ্ধে অস্ত্র ছাড়া যুদ্ধে লিপ্ত হতে দেরি হয়েছে, বিজয় আসতে দেরি হয় নাই। জোরে বলেন ঠিক না বেঠিক?
এ আল্লাহ আকবারের আওয়াজ দিয়ে তারেক বিন জিয়াদের নেতৃত্বে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে আজকের ইউরোপ আর স্পেন সাড়ে সাতশত বছর মুসলমানের বাচ্চা যারা শাসন করেছে তারা, জোরে বলেন ঠিক না বেঠিক? এ আল্লাহ আকবারের আওয়াজ দিয়ে দজলার খরস্রোত পাড়ি দিয়ে আফ্রিকায় মুসলমানেরা কোরআনের দাওয়াত দিয়েছে। এ আল্লাহ আকবারের আওয়াজ দিয়ে ওমর বিন খাত্তাবের নেতৃত্বে অর্ধ পৃথিবী মুসলমানেরা শাসন করেছে। আজকে তাকবীর দিবেন এই পাবনার ছোট্ট ময়দানে, তাকবীরের আওয়াজ চলে যাবে কাশ্মীরে, কাশ্মীর থেকে আফগানে, আফগান থেকে লেবাননে, লেবানন থেকে লিবিয়ায়। আপনার তাকবীরের হুঙ্কারে গোটা পৃথিবীর মুসলিম উম্মার কলিজার ভিতরে ইমানের বারুদ দাও দাও করে জ্বলে উঠবে। আমরা মুসলমানের বাচ্চা জীবন দিতে পারি, আল্লাহ আকবারের আওয়াজ ছেড়ে দিতে পারি না। চিৎকার করে বলেন ঠিক না বেঠিক? এই জন্য তাকবীর হবে একজনের নামে, জোরে বলেন তিনি কে? আজকে আল্লাহর কসম করে বলি, কোরআন বুকে নিয়ে আপনি যদি এখানে বসে একটা জবান দিয়ে তাকবীর বের করতে পারেন, যদি আপনি একেবারে এতে কাপে বসে থাকেন তো আপনি কপাল পোড়া। কারণ হেদায়েতের মালিক কে? টাকলা মোরাদের কপালে হেদায়েত নেই। শাহরিয়ার কবির, হাসানুল হক ইনু, আমার ভাইরা আর বিচারপতি শামসুদ্দিন মালিক, এদের কপালে হেদায়েত নেই, কারণ এরা আল্লাহর বিরুদ্ধে সারা জীবন কাজ করেছে। হেদায়েতের মালিক যিনি, চিৎকার করে বলেন কে তিনি? আজকে যদি এখানে বসে তাকবীর দেন, নভমণ্ডল পেরিয়ে galaxy, Milky Way, black hole, Neptune, Pluto, Betelgeuse, Eta Carina, Bristol star, quasar, অ্যাবস্ট্রোস্কোপি পেরিয়ে আপনার আমার আল্লাহ আকবারের ধ্বনি আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত পৌঁছায় যাবে। এই জন্য আমরা একটু তাকবীর দিয়ে আলোচনা শুরু করতে চাই। আমরা তিনটি বার তাকবীর দিব, আর তাকবীরের আওয়াজ যত বেশি হবে শয়তান তত বেশি দূরে পালিয়ে যাবে। কোরআনের মাহফিলে তত বেশি মাধুর্য আর আল্লাহর রহমত নাজিল হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? নারাই তাকবীর। দেখে তো বলে বলবে না যারা কপাল পোড়া তারা, কারণ বোঝানোর পরে যারা বোঝে ওরা আবু বক্করের সঙ্গে জান্নাতি হয়ে যাবে। আর বোঝানোর পরে বোঝে কিন্তু মানে না, টাকলা মোড়াদের মতো আর ডিপজলের মতো ঘাড় তেড়া বোঝে কিন্তু মানে না, এরা আবু জাহেলের সঙ্গে জাহান্নামী হবে। এই জন্য আল্লাহর নামের তাকবীর একটু আওয়াজ করে দেওয়া লাগবে। নারাই তাকবীর, নারাই তাকবীর।
এই তো মুসলমানদের জোশ এসেছে। আল্লাহ পাক যতটুকু সময় আলোচনা হয় আমি চেষ্টা করব প্রাণান্তকর প্রচেষ্টা। শত শত মাইল দূর থেকে এসেছি, যখন কলিজা ভরে আপনাদেরকে আলোচনা শোনাবো তখন আপনারা আলোচনা শুনতে প্রস্তুত, চিৎকার করে বলেন আছেন না নাই? আমার ভাইয়ের, আজকে আমরা কোরআন দিয়ে কথা বলবো। গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বেদ, জিন্দাবিস্তা, দিগানিকা, মনুস্মৃতি, তাওরাত, জাব্বর, ইনজিল, উপবেদ, মহাভগবত, ঋগ্বেদ, কল্কি পুরাণ, কল্কির অবতার, New Testament, Old Testament, not guaranteed, only for আল্লাহ কোরআনের আলোচনা চলবে। ডাইরেক্ট কোরআন হাদিস, ডাইরেক্ট অ্যাকশন। স্বৈরাচারের গোষ্ঠী পালিয়েছে দিল্লিতে, স্বৈরাচারের দিন শেষ, আল কোরআনুল কারীমের পার্লামেন্ট। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইয়েরা, এই কোরআনের আওয়াজ টিকে থাকবে। এক সাইদি পিরোজপুরের কবরে, লক্ষ সাইদি বাংলার ঘরে ঘরে। সূর্য উদিত হবে আর অস্ত যাবে যতদিন বাংলার জমিনে কোরআনুল কারীমের তাফসীরুল কোরআন মাহফিল চলবে ততদিন। বাধা দিতে আসবে যারা অবৈধ জারজ সন্তান, তারা ওর মার কাছে খোঁজ নিলে দেখা যাবে ওর বাপ ওকে আসল বাপ জন্ম দেয়নি, অন্য কেউ জন্ম দিয়ে গিয়েছে। এই কারণে আল্লাহর কোরআনের মাহফিলে বিরোধিতা করে। জোরে বলেন ঠিক না বেঠিক? পাবনার সংগ্রামী মুসলমানেরা ইসলামের সব থেকে বড় নরশার্দুল মুজাহিদ মতিউর রহমান নিজামী নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আল্লাহ পাক তার এই গোলামকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে যেন কবুল করে নেয়। চিৎকার করে বলেন আমিন। আওয়াজ দিয়ে বলেন আমিন। এই কোরআনের আওয়াজকে বাংলার জমিনে টিকিয়ে রাখার জন্য এখন আমাদের পরিস্থিতিটা আমাদের অনুকূলে আছে। যদি প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়, আল্লাহর কোরআনের সম্মান আর ইজ্জতকে বাংলার জমিনে টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে লক্ষ লক্ষ কোটি কোটি যুবকের লাশ বাংলার রাজপথে পড়ে যাবে সাইদার মুগ্ধদের মতো। আমার ভাইরা জালেম প্রশাসনের সামনে বুক পেতে দিয়ে বুলেটের আঘাত নিয়ে শাহাদাতের মর্যাদা লাভ করবে। এরপরে কোরআনের আওয়াজকে বাংলার জমিন থেকে বন্ধ হতে দেওয়া হবে না। প্রস্তুত আছেন কারা কারা? দুইটা হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান তারা।
আল্লাহু আকবার।
হাত নামান মুসলমানেরা। ছেলের মতো ছেলে হলে এক জয়। শ্রোতার মতো যদি শ্রোতা হয়, অল্প শ্রোতাই ফাটাফাটি মাহফিল হয়। জোরে বলেন ঠিক না বেঠিক? আমাদের বেশি শ্রোতা দরকার নেই আমার ভাইরা। এখন তো আমরা মন খুলে দিয়ে কথা বলবো, কারণ খালাম্মা এখন দিল্লিতে। আবার মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হচ্ছে, বলে আমি টুস করে ঢুকে পড়বো বাংলাদেশে, আমি খুব কাছাকাছি আছি। বাংলার জনগণ যদি আসে, আমার মনে হয় যে আনোয়ারুল আজিম কালীগঞ্জের এমপি মারার পরে গোশের সাইজ একশো কেজি, আমার মনে হয় খালাম মারে মেরে গোশের সাইজ মনে হয় পঁচিশ গ্রাম ওরা হবে না। বাংলার জনগণ টুকরা টুকরা করে ফেলবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? ফেরাউনের খালাতো বোন, নমরুদের খালাতো বোন, আবু জাহেলের খালাতো বোন, আর কারুন আর সাদ্দাদের খালাতো বোন, পিলখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী, শাপলা চত্বর হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী, পাঁচই আগস্ট হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী নরেন্দ্র মোদীর বান্ধবী রক্তচোষা এই ডাইনিকে ইন্টারপোলের মাধ্যমে বাংলার জমিনে এনে আমার ভাইয়েরা শাপলা চত্বরে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে ফাঁসির রশিতে ঝুলিয়ে প্রমাণ করতে হবে। আমার ভাইয়েরা, এই জালেম আর স্বৈরাচার ডাইনি বাংলার জমিনে আলেম ওলামাদেরকে যে অপমান করেছে, এর একমাত্র শাস্তি এই ডাইনিকে ফাঁসি দিয়ে বিদায় করা লাগবে। প্রস্তুত আছেন কারা কারা? এই দৃশ্য দেখতে দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখান তারা। নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা, আমরা আল্লাহর কোরআনের কথা বলতে গিয়ে কাউকে পরোয়া করি না, কারণ কোরআন নাজিল করেছেন যিনি, চিৎকার করে বলেন কে তিনি? আমার ভাইরা, এক সময় কয়েকদিন আগে বইয়ের পৃষ্ঠা উল্টালে এক নেতা এক দেশ, শেখ মুজিবের বাংলাদেশ, এক রাত্রে গোষ্ঠী সুদ্ধা সব শেষ। এরপরে আমার ভাইরা রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানানো হলো, প্রত্যেকটা অফিস আদালতে ছবি টানানো হলো। পাঁচ তারিখের পরে কি হলো? কল্লা ধরে মারো টান, শেখ মুজিব খান খান বিদায় নিয়ে চলে গেল। জনগণ এমন খেপা খেপেছে, মাথার উপরে দাঁড়িয়ে ইউরিন সিগন্যাল একশো আশি কিলোমিটার গতিতে চালু করে দিয়েছে, মাথার উপরে ঝেড়েছে, মুজিবুরের পা দিয়ে পড়েছে। আমার ভাইরা এবার বলেন, ইজ্জত আর সম্মান দেওয়ার মালিক যিনি, চিৎকার করে বলেন কে তিনি? আওয়াজ দিয়ে বলেন কে তিনি? আমার মুসলমান ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, একটি নির্ধারিত সাবজেক্টের উপরে আমি আলোচনা করতে চাই, যেহেতু কোরআনুল কারীমের মাহফিল, আমার ভাইরা বিক্ষিপ্ত আলোচনা করে এদিকে ওদিকে যে কোনো লাভ নাই, যে কোনো একটা সাবজেক্টের উপরে আমাদেরকে কথা বলা লাগবে। আজকের আমার নির্ধারিত আলোচনার বিষয় হলো সূরাতুল লাহাবের তাফসীর এবং বর্তমান সমাজের আবু লাহাবদের পরিচিতি। আজকে আবু লাহাবদের চিহ্নিত করে তারপরে আমরা বাড়িতে যাব। শুধুমাত্র অল্প কিছু সময় শকুনের মতো চোখ আর খরগোশের মতো কান দুইটা খাড়া করেন আর আমার দিকে অল্প সময়ের জন্য তাকান। অ্যাটেনশন প্লিজ, কেউ নড়াচড়া করা যাবে না, শুধুমাত্র দুইটা কারণ ছাড়া। একটা হচ্ছে যদি ইউরিন সিগন্যাল ডেঞ্জারাস পয়েন্টে চলে যায়, এখন যদি না ঝাড়ে তাহলে লুঙ্গি ভরে মেরে দেবে। যদি এই পয়েন্টে চলে যায়, আপনার প্রচন্ড প্রসাবের চাপ দেবে। যখন আপনি মাহফিল থেকে উঠে পাশে গিয়ে, পাশে গর্ত পান আর টয়লেট পান, ওখানে গিয়ে ঝাড়বেন তখন, আর ঝাড়া শেষ হবে যখন আবার কোরআনের মাহফিলে এসে বসে পড়বেন তখন এক নম্বর ছুটি। আর দুই নম্বর ছুটি হলো যদি কারোর প্রচুর পরিমাণে মোমবাতির নেশা লাগে। মোমবাতি মোমবাতি খোর এই এলাকায় তো নেই, বিড়ি বিড়ি খোর নেই? কারা কারা বিড়ি খান হাত তোলেন তো, তোলেন। এক চাচা বিড়ি খোর মাত্র, আর কেউ নেই, সব আল্লাহর ওলি এখানে বসে আছে। এখন ও আর এক চাচাও আছে, এ চাচা তো নাট স্ক্রু বল্টু কিচ্ছু সব ঢিলা হয়ে গেছে, তাও বিড়ি খায়। মাশাআল্লাহ। আমার কলিজার টুকরা মুসলমানেরা, বিড়ি খাওয়া ভালো না খারাপ? খারাপ কাজ। এখন হয়তো বলতে পারেন হুজুর এখানে বিড়ি খোর কম কিন্তু সিগারেট খোর বেশি। কারণ এখন তো মানুষ আপডেট হয়েছে, টাকা পয়সার মালিক হয়েছে, এই জন্য সিগারেট খায়। তো প্রচুর যদি বিড়ির নেশা লাগে, শীত তো বেশি, পাশে যাবেন, দুই টান দেবেন, পরে আবার এসে বসবেন। কিন্তু যত সময় পর্যন্ত
আজ তার জাবির দেওয়া যাবে না কোরআনের জন্য।
আচ্ছা আচ্ছা আমার ইমাম সাহেব হুজুর এখানে আছে, আপনাদেরকে কষ্ট দিব না, আমি যেহেতু প্রধান আলোচক, আমার পরে আর কেউ নাই। যত সময় আপনারা শুনতে চান আমি তত সময় পর্যন্ত কোরআনের তাফসীর করব। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেয়, চিৎকার করে বলেন আমিন। আমার ভাইয়েরা, কোরআনুল কারীম আলোচনা করতে গেলে কোরআন দিয়েই কথা বলা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন।
রব্বুল আলামিন বলছে, this is the book sent down upon you, so let not your breast be narrow therefrom that you want thereby and a reminder upon the believer. সূরা আরাফ আট নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন প্রথম নম্বর রুকুর দুই নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কিতাবুন উনজিলা ইলাইকা মির রাব্বিকা, হে নবী আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যে কিতাব অবতীর্ণ হয়েছে, ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু, কোরআন আপনি প্রচার করবেন, আপনার মনের ভিতরে যেন সংকীর্ণতা না আসে। কারণ কোরআনের কথা বলতে গেলে ভয় পেতে হবে একজনকে, চিৎকার করে বলেন তিনি কে? আমার ভাইরা, আমি অনেকবার এই ছোট্ট জীবনে পনেরো বছর ধরে আমি কোরআনের তাফসীর করি, অসংখ্যবার বিপদের সম্মুখীন হয়েছি, জীবনের হুমকি এসেছে, অসংখ্যবার জেলখানায় দিয়েছে, এরপরে এখনো পর্যন্ত আমাকে বাঁচিয়ে রেখেছেন যিনি, চিৎকার করে বলা লাগবে কে তিনি? এই জন্য জুলুম আর নির্যাতন আর আলেমদেরকে ফাঁসি দিয়ে কোরআনের আলোচনা বন্ধ করা যাবে না। এক সাইদি কবরে লক্ষ সাইদি বাংলার ঘরে ঘরে, কলা গাছের গোড়া থেকে একটা কেটে দিলে আরো কিন্তু চারটা পাঁচটা হয়। বাঁশের জারের বাঁশ একটা কাটবেন, আরো দশটা বাঁশের জন্ম হবে। এই জন্য আমার ভাইরা, একজন কোরআনের তাফসীর কারককে বিদায় করে কিছুই হবে না, আরো দশজন তৈরি করে দিবেন যিনি, চিৎকার করে বলেন কে তিনি? এখানে যারা আছেন কেউ আমার ক্লোজ কোন পরিচিত জন কেউ নাই, রিলেটিভ কেউ নাই। আমি পাবনাতে সুজানগর থার্ড টাইম অ্যাটেন্ড করলাম। একবার এসেছিলাম এই সিংহনগর আব্বাসী সাহেব যেখানে আসে, আর একবার এই পাশে কি একটা নাম আমার মনে নাই, এই পাশে এসেছিলাম আমার ছোট ভাই সোহেল ওর মাহফিলে, আর এই থার্ড টাইম এখানে আসলাম। তো কেউ আমার শত্রুও না, কেউ আমার বন্ধুও না, ডাইরেক্ট কোরআনে যেভাবে আছে সেইভাবে আলোচনা চলবে। আপনারা শুনতে প্রস্তুত, জোরে বলা লাগবে আছেন না নাই? এই জন্য আমার ভাইরা, যদি আজকে কোরআনের আলোচনা করতে গিয়ে স্বৈরাচার, পতিত স্বৈরাচারের বিরুদ্ধে চলে যায়, বিএনপির নেতাদের বিরুদ্ধে চলে যায়, জামাত চরমনাই, জাসদ বাসদ, ছাত্রদল, ছাত্রলীগ, যুবদল, যুবলীগ, চরমনাই, আটরশি, মাইজ ভান্ডারী, দেওয়ানবাগি, রাজার বাগি, কুতুব বাগি, ল্যাংটা বাবা, খাজা বাবা, বদনা বাবা, শিকল বাবা, তালা বাবা, লালন শাহ বাবা, আমার ভাইরা বেড়িখোর, গাঁজাখোর, মদখোর, হিরোইন খোর, ফেন্সিডিল খোর, টেন্ডার বাজার, সাদাবাজ, চাউল চোর, গম চোর, টিন চোর, ব্রিজের টাকা মেরে খায়, বয়স্ক ভাতার টাকা মেরে খায়। আমার মুসলমান ভাইরা কয়দিন মাত্র চেয়ারম্যানের চেয়ারে বসে পেটটা ফুলে দেওয়ান বাগির মতো ভুঁড়ি হয়ে যায়। যার বিরুদ্ধে যায় না কেন, আল্লাহর কসম এক ইঞ্চি পরিমাণও ছাড় দেওয়া হবে না। তাতে যদি এই এলাকায় আমার জীবন আর দাওয়াত নাও হয়, আমার ভাইরা আমাকে এলাকা থেকে যদি অপমান করে বের করে দেওয়া হয়, জেলখানায় যাওয়া লাগে, রিমান্ডে যাওয়া লাগে, খুন গুম হত্যার শিকার হওয়া লাগে, ফাঁসির রশিতেও যদি ঝুলতে হয়, আল্লাহর কোরআন বলতে গিয়ে কোনো ছাড় দেওয়া হবে না। আমার ভাইরা, যত সময় আলোচনা চলবে, আমার ভাইরা আমরা সবাই এই কোরআনের ময়দানে থাকতে প্রস্তুত, জোরে বলা লাগবে, আসি না না? আপনাকে থাকবেন না ভাগবেন বলেন তো? ভাগবেন কারা কারা হাত তোলেন। তো সে কমিটির লোক, তাই কি মোনাজাত করে দেবো? তা আপনারা যে বললেন সবাই চলে যাবেন, আমি তো বলছি ভাগবেন কারা কারা? আমাদের হাত আল্লাহ দেখে না, অন্তরের খবর আল্লাহর কাছে আছে না নাই বলেন তো? আপনারা পাবনার মুসলমান, আমি অনেক কষ্ট করে জার্নি করে, সব থেকে কষ্ট হচ্ছে জার্নি করা বাংলাদেশের প্রেক্ষাপট। রাস্তাঘাট তো ডেলিভারি রাস্তাঘাট, টাকা পয়সা যা দেয় পঁচাত্তর পার্সেন্ট নেতার পকেটের ভিতরে যায়, আর পঁচিশ পার্সেন্ট দিয়ে লিক সারা করা সার করার মতো রোড বানায়। কিছুদিন পরে গাড়ি চলে যখন রাস্তার পিঠে চামড়া উঠে যায় তখন, জোরে বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের রোড হচ্ছে ডেলিভারি রোড। যদি একজন মহিলা ডেলিভারি হবে, হসপিটালে নেওয়ার সময় অনেক রাস্তায় ডেলিভারি হয়ে যায়। কারণ কি বলেন তো, এমন ঝাঁকি দেয় ও ডেলিভারি এমনিতেই হয়ে যায়। আমার কলিজার টুকরা মুসলমানেরা, কিন্তু আপনাদেরকে দেখলাম যখন মনটা আমার খুশি হয়ে গেল তখন, কারণ face is the mirror of mind, চেহারা হলো মনের আয়না, মনের দর্পণ। আপনাদের হাস্যোজ্জ্বল চেহারাগুলো বলে দিচ্ছে আল্লাহ পাক চাইলে আপনাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেওয়ার ক্ষমতা।